এ মসজিদ নির্মাণের জন্য ভারত, ইরান, গ্রিস ও মরক্কো থেকে ১২,০০০ দক্ষ কারিগর সংগ্রহ করা হয় এর স্থাপত্যশৈলীর জন্য। এছাড়া বাইজান্টাইন কারিগরদের নিয়োজিত করা হয় এর মোজাইকের কাজে। ৭১৫ সালে শেষ হয় মসজিদ নির্মাণ। ৭৫০ সালে উমাইয়াদের পতনের পর আব্বাসীয়রা ক্ষমতায় আসে এবং ইসলামী খেলাফতের রাজধানী হয় বাগদাদ। আব্বাসীয়দের সময়ও এ মসজিদ গুরুত্বপূর্ণ ছিল। পরবর্তীতে মিশরের ফাতিমিদের দখলে আসে এ শহর। এরপর আবার তুরস্কের সেলজুক রাজার মাধ্যমে উদ্ধার হয় এ শহর। এরপর ক্রুসেডের সময়ও এ শহরের আধিপত্য নিয়ে খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে লড়াই চলে এবং শেষ পর্যন্ত নুরুদ্দিন জঙ্গি দখল করেন এ নগরী। পরে সুলতান সালাহুদ্দিন আইয়ুবী তার কাছ থেকে মামলুক এবং মামলুকদের কাছ থেকে তুরস্কের উসমানীয়রা ১৫১৬ সালে দখলে নেয় এ নগরী। কেয়ামত যতই ঘনীভূত হবে, এ মসজিদটিও পৃথিবীর কাছে ততটাই আত্মপ্রকাশ করবে। দাজ্জালের ফেতনা যতটা বৃদ্ধি পাবে, এ মসজিদটির আশেপাশে মুসলমানরা তত বেশি জড়ো হতে শুরু করবে। বিভিন্ন হাদিসের ভাষ্য মতে হযরত ঈসা আলাইহিসসালাম সিরিয়ার দামেস্কে অবস্থিত উমাইয়া মসজিদের সাদা মিনারের কাছে অবতরণ করবেন। কিছু বর্ণনা অনুযায়ী হযরত ঈসা আলাইহিসসালাম দুজন ফেরেশতার ডানায় ভর করে অবতরণ করবেন। ইসলামের বিশ্বাস অনুযায়ী কিয়ামতের পূর্বে হযরত ঈসা আলাইহিসসালাম পুনরায় পৃথিবীতে আগমন করবেন। আওয়াস ইবনে সামান রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে এসছে, নবী হযরত ঈসা আলাইহিসসালাম জাফরানের রঙের দুটি পোশাক পরে এবং দুজন ফেরেশতার পাখার ওপর হাত রেখে দামেস্ক শহরের পূর্বে অবস্থিত সাদা মিনারের উপরে অবতরণ করবেন। প্রিয় দর্শকবৃন্দ, ডেইলি ইসলামের আজকের পর্বে আমরা বিখ্যাত এই মসজিদটির ভৌগোলিক অবস্থান, স্থাপত্য শিল্প এবং এর ইতিহাস সম্পর্কে আলোচনা করব। চলুন তবে আর দেরি না করে শুরু করা যাক। তার আগে বরাবরের মতো সকলের কাছে অনুরোধ, যদি আমাদের চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ট্যাপ করুন। Daily Islam. প্রিয় দর্শকবৃন্দ, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর পৃথিবীতে প্রত্যাবর্তনের ধারণাটি ইসলামে সুপ্রতিষ্ঠিত এবং এটি কিয়ামতের অন্যতম বড় আলামত হিসেবে ধরা হয়। উমাইয়া মসজিদ মুসলিম বিশ্বের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ একটি মসজিদ। এটি মুসলিম ও খ্রিস্টান উভয় সম্প্রদায়ের কাছেই শ্রদ্ধার স্থান।
এই মসজিদটি ১৩০০ বছরেরও বেশি পুরনো এবং এর স্থাপত্যশৈলী খুবই বিখ্যাত। সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত উমাইয়া মসজিদ। এটি Great mosque of Damascus নামেও পরিচিত। এটি শুধুমাত্র একটি মসজিদ নয়, বরং পৃথিবীর অন্যতম প্রাচীন এবং অতি মূল্যবান এক স্থাপনা। বর্তমান বিশ্বে যে কয়টি প্রাচীন ইসলামী স্থাপত্য আদি অবকাঠামোর ওপর এখনও টিকে আছে, তার মধ্যে অন্যতম এটি। এর বয়স ১৩০০ বছরের বেশি। এ মসজিদকে ইসলামী স্থাপত্যশৈলীর অন্যতম পথিকৃত হিসেবে বিবেচনা করা হয় সারা বিশ্বে। বর্ণিত আছে, একদিন ফজরের নামাজের সময় যখন তাকবীরে উলা বলা হয়ে যাবে, তখন হযরত ঈসা আলাইহিসসালাম এ মসজিদে অবতরণ করবেন। নামাজের জন্য প্রথম কাতারে দাঁড়াবেন। দায়িত্বরত মুসলিম ইমাম ইমাম মাহদি তখন শ্রদ্ধাভরে অনুরোধ করবেন, হে রুহুল্লাহ, আসুন আমাদের ইমামতি করুন। তিনি বলবেন, না, তোমরা বরং একে অন্যের আমির। এটাই সেই সম্মান যা Allah তাআলা এই উম্মতকে দান করেছেন। সহিহ মুসলিম ১৫৬। পৃথিবীতে তখন দাজ্জালের আবির্ভাব হবে। সে ধ্যাকাবাজির জাল বিস্তার করে নিজেকে মাসিহ হিসেবে প্রতিষ্ঠিত করার মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবে। এক পর্যায়ে সে নিজেকে খোদা বলে দাবি করবে। নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম লুদ ফটকের কাছে তাকে হত্যা করবেন। অন্য হাদিসে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা ইবনে মরিয়ম দাজ্জালকে বাবে লুদে হত্যা করবেন। মুসান্নাফে ইবনে আবি শাইবা ৩৮৬৮৯। লুদ হচ্ছে বাইতুল মাকদিসের পশ্চিমে উপকূলীয় নগরী তেল আবিব ইয়াফু থেকে রামাল্লাহগামী রাজপথের ধারে ফিলিস্তিনের অন্যতম গুরুত্বপূর্ণ নগরী। বর্তমানে ইসরায়েল সেখানে একটি বিশাল বিমানবন্দর বানিয়ে রেখেছে। উমাইয়া মসজিদের অভ্যন্তরে রয়েছে হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম এর কবর। এছাড়া এ মসজিদের পাশে অনেক মুসলিম বীর যোদ্ধাদের কবরও রয়েছে। জেরুজালেম বিজয়ী বীর সালাহউদ্দিন আইয়ুবীসহ তার বংশধরদেরও অনেকের কবর রয়েছে এ মসজিদের পাশে। বিখ্যাত মুসলিম পণ্ডিত ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি এ মসজিদে বসে কোরআনে কারিমের ব্যাখ্যা করতেন। মসজিদের তিনটি মিনারের মধ্যে সবচেয়ে উঁচু ইসা মিনার ২৫৩ ফিট। মসজিদ নির্মাণের হাজার বছর আগে থেকে বিভিন্ন দেবতার উপাসনা করা হতো এখানে। দীর্ঘকাল ধরে এখানে ছিল রোমানদের জুপিটার মন্দির। পরে ৩৯১ সালে জুপিটার মন্দিরকে খ্রিস্টান চার্চে পরিণত করা হয়। পরে এ চার্চ হজরত ইয়াহইয়া আলাইহিসসালাম এর নামে উৎসর্গ করা হয়। প্রাচীনকাল থেকে বিদ্যমান উপাসনালয়। পরবর্তীতে মসজিদ নির্মাণের পরে এখানে থাকা অনেক মূল্যবান প্রত্নতাত্ত্বিক নিদর্শন বর্তমানে সিরিয়ার জাতীয় জাদুঘরে সংরক্ষিত আছে।
৬৩৪ সালে খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে দামেস্ক বিজয় হয়। ৬৬১ সালে ইসলামী খেলাফত উমাইয়া বংশের অধীনে আসে। এরপর দামেস্ক হয় মুসলিম বিশ্বের প্রশাসনিক রাজধানী। ষষ্ঠ উমাইয়া খলিফা প্রথম আল ওয়ালিদ ৭০৫ সালে এখানে মসজিদ নির্মাণের সিদ্ধান্ত নেন। পারস্য ইতিহাসবিদ ইবনে আল ফকিহ লিখেছেন, ৭০৫ সালে মসজিদ নির্মাণ শুরুর পর খননের সময় এর নিচে একটি গোপন বাক্সে রক্ষিত একটি মস্তক পাওয়া যায়। এ মস্তক হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম এর বলে বিশ্বাস। খলিফা প্রথম ওয়ালিদ এটি জানার পর তিনি মস্তকটি মসজিদের মধ্যে সমাহিত করে তার ওপর একটি বিশেষ পিলার নির্মাণের নির্দেশ দেন। পরে এ স্থানে মাজার ও গম্বুজ নির্মাণ করা হয়। হজরত ইয়াহিয়া আলাইহিসসালামকে খ্রিস্টানরাও তাদের নবী দাবি করে। সে কারণে এ মসজিদ খ্রিস্টানদের কাছেও গুরুত্বপূর্ণ। তাছাড়া আগে থেকেই এখানে ছিল তাদের চার্চ। এ মসজিদ যখন নির্মাণ করা হয় তখন এটি ছিল বিশ্বের অন্যতম ব্যয়বহুল একটি প্রকল্প। ভারত, ইরান, গ্রিস ও মরক্কো থেকে ১২,০০০ দক্ষ কারিগর সংগ্রহ করা হয় এর স্থাপত্যশৈলীর জন্য। এছাড়া বাইজান্টাইন কারিগরদের নিয়োজিত করা হয় এর মোজাইকের কাজে। ৭১৫ সালে শেষ হয় মসজিদ নির্মাণ। ৭৫০ সালে উমাইয়াদের পতনের পর আব্বাসীয়রা ক্ষমতায় আসে এবং ইসলামী খেলাফতের রাজধানী হয় বাগদাদ। আব্বাসীয়দের সময়ও এ মসজিদ গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু পরবর্তীতে মিশরের ফাতিমিদের দখলে আসে এ শহর। এরপর আবার তুরস্কের সেলজুক রাজার মাধ্যমে উদ্ধার হয় এ শহর। এরপর ক্রুসেডের সময়ও এ শহরের আধিপত্য নিয়ে খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে লড়াই চলে এবং শেষ পর্যন্ত নুরুদ্দিন জঙ্গি দখল করেন এ নগরী। পরে সুলতান সালাহুদ্দিন আইয়ুবী তার কাছ থেকে মামলুক এবং মামলুকদের কাছ থেকে তুরস্কের উসমানীয়রা ১৫১৬ সালে দখলে নেয় এ নগরী। দখল পাল্টা দখলে বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয় এ মসজিদ। বিশেষ করে ১৪০০ সালে তিমুর দামেস্ক নগরী পুড়িয়ে দেওয়ার আদেশ দিলে মসজিদের মূল গম্বুজসহ একটি মিনার পুরোপুরি ধ্বংস হয়ে যায়। বিভিন্ন সময় এ মসজিদ যেমন ক্ষতিগ্রস্ত হয়, তেমনি বিভিন্ন সময় মুসলিম শাসকগণ এ মসজিদের সংস্কারও করেন। উসমানীয়দের পর সর্বশেষ বড় আকারে এ মসজিদ সংস্কার করেন সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট হাফিজ আল আসাদ। ১৩০০ বছর পার হলেও এখনও এ মসজিদের আদি অলঙ্করণ এবং সাজসজ্জা অমলিন, যা মুগ্ধ করে দর্শকদের। এ মসজিদ সিরিয়ার অন্যতম দর্শনীয় স্থান।
এ মসজিদটি যতটাই পৃথিবীর সামনে প্রকাশিত হবে, বুঝাই যাচ্ছে যে কেয়ামত কিংবা দাজ্জালের ফিতনা ততটাই ঘনীভূত হবে। মহান Allah পাক আমাদের সকলকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুক। প্রিয় দর্শকবৃন্দ, আজকের কন্টেন্টের কোনো বিষয়টি আপনাকে বেশি মুগ্ধ করেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে আরও মজার কিছু থাকবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।